হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আবারও আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি প্যাটেলস এর কালেকশন। দেখতে পাচ্ছেন প্রায় দশ থেকে বারোটা ডিজাইন আমাদের সামনে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি। খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা ডিজাইন হবে একদম আনকমন, একদম ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন আপনারা। তো আমরা প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব। এই যে দেখুন, আর এগুলো হচ্ছে যেহেতু গরম পড়তেছে, গরমের জন্য বেস্ট কালেকশন পাবেন এইসব জয়পুরি প্যাটেলস প্যাটেলস কালেকশন গুলা একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবেন, ঠিক আছে? তো আশা রাখছি যে আপুরা আন্টিরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, ঠিক আছে? এই যে দেখুন, সো এটা হচ্ছে বডির কাপড়, দেখেন হিউজ কাপড় পাবেন, একটু খেয়াল করলে আপনি বুঝতে পারবেন। আর এগুলা ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকে, এটা কলকা ডিজাইনের মধ্যে আছে, কালার চার্ট গুলা পার্পেলের মধ্যে কম্বিনেশন করে করা আছে আপনার, সুপার ডুপার কালেকশন, ঠিক আছে? সাইড থেকে একটা সাইড প্যানেলও পেয়ে যাবেন, আর খুবই আরামদায়ক ফেব্রিক। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রত্যেকটা ড্রেস কি পরিমাণে কাপড় থাকে একটা ড্রেসের নমুনা দেখলে আপনারা বুঝতে পারবেন। সালোয়ারের কাপড় কিন্তু হিউজ কাপড় পাবেন, হ্যাঁ আপনারা এইসব ড্রেস কাপড় বানিয়ে কিন্তু এক্সট্রা কাপড় থেকে যাবে আপনাদের। আর প্রত্যেকটা ড্রেসের তো আর বিবরণ এভাবে দেওয়া সম্ভব না, ফার্স্ট ড্রেসটা আমি এভাবে আপনাদেরকে বলে দিচ্ছি ভালোভাবে। আর এটা পাচ্ছেন দুপাট্টা, এই যে দেখুন, যারা নামাজ পড়েন পর্দা করেন চোখ বন্ধ করে কিন্তু এইসব দুপাট্টা নিয়ে নিতে পারবেন। এই ড্রেসগুলা একটু খেয়াল করেন আপনারা দুপাট্টা গুলা। আর আঁচলটা হচ্ছে বডির সাথে ম্যাচিং করে করা আছে, আর যে মাঝখানটা প্যান্টের সাথে ম্যাচিং করে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে, খুবই চমৎকার। অনেক বড় দুপাট্টা আছে, নামাজি দুপাট্টা থাকবে। সো বাকি যে কালার থাকছে কালার গুলা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এই একটা কালার, এটা একটা কালার, ফিরোজা ইয়েলো রেড কম্বিনেশনের মধ্যে রয়েছে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসার জন্য নিতে চান, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে? আর যারা খুচরা নেবেন ভিডিওতে আমরা আপনাদেরকে প্রাইসটা অবগত করে দিব। এই যে দেখেন, এই একটা ডিজাইন দেখাবো, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে রয়েছে। এই যে এটা কিন্তু চারটা ডিজাইন পাবেন একটা কালারের মধ্যে, কিন্তু খুবই চমৎকার থাকবে এটাও। এই যে দেখুন, এই যে প্রত্যেকটা ড্রেসের জয়পুরের ফ্রন্ট ব্যাক সেম পাবেন, সাইড থেকে সাইড প্যানেল পাবেন, একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন কি চমৎকার ভাবে বডির সাথে ম্যাচিং করে কিন্তু করা থাকছে আপনার। আর বিশেষ করে দুপাট্টাটা দেখেন, খুবই চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, আর এগুলা প্রত্যেকটা কিন্তু লেটেস্ট কালেকশন থাকছে কিন্তু। দুপাট্টা দেখেন চোখ জুড়ানো কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে রয়েছে। এই যে অসাধারণ কম্বিনেশন কিন্তু পাবেন, স্ক্রিনশট নিলে নিয়ে রাখবেন অবশ্যই। প্রত্যেকটা কালার চার্ট অসাধারণ। আর এটার যে কালার গুলো থাকছে বা ডিজাইন থাকছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা পাবেন। এই যে দেখুন, খুবই চমৎকার পাবেন। এই একটা ডিজাইন আছে, প্রত্যেকটা দুপাট্টা হেভি থাকবে কিন্তু, খুবই চমৎকার। এই একটা ডিজাইন দেখেন, আর এই একটা ডিজাইন, তো স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা ড্রেস দুপাট্টা অসাধারণ। কেউ যদি একান্ত ভিডিও কলে দেখতে চান অবশ্যই ভিডিও কলে আপনারা দেখার জন্য বলবেন, তো আমরা ট্রাই করবো আপনাদেরকে দেখানোর জন্য। প্রত্যেকটা ড্রেস যদি আপনারা দেখতে চান, যারা অনেকে আছে পনেরো বিশ পিস বা পঞ্চাশ চল্লিশ পিস নিতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা অবশ্যই ভিডিও কলে দেখানোর চেষ্টা করব। যারা দূর দূরান্তে থাকেন, ঢাকাতে বা ঢাকার বাইরে থাকেন, যারা আসতে পারছেন না, তো তাদের জন্য কিন্তু আমরা অবশ্যই ট্রাই করব ভিডিও কলে প্রত্যেকটি ড্রেস দেখানোর জন্য। কিন্তু যারা একশো পিস নিতে চান, দুইশো পিস নিতে চান, যার যত পিস লাগবে নিতে পারবেন। তো এখন দেখাবো আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা কালার চার্ট, মানে বর্তমান সময়ে এটা ট্রেন্ডিং এ আছে ডিজাইনটা, দেখেন অসাধারণ কিন্তু একটা ডিজাইন পাবেন এটা। এই যে দেখুন টপ ক্লাস একটা কালেকশন রয়েছে, এটাও ফ্রন্ট ব্যাক সেম পাবেন। আর এটার যে সালোয়ারের কাপড়টা থাকছে, এই যে দেখুন এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই চমৎকার, একদম আরামদায়ক ফেব্রিকের মধ্যে পাবেন, ঠিক আছে। আর এটার দুপাট্টাটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, যারা ঢাকার বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। দুপাট্টাটা দেখেন জাস্ট অসাধারণ একটা দুপাট্টা, নামাজি দুপাট্টা দেখেন। আর এটা যে কালার চার্ট গুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এইটা একটা কালার থাকছে, এই যে চারটা কালার। যারা ব্যবসার জন্য নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। হ্যাঁ, চার পিসের একটা সেট নিলে আপনি পাইকারি প্রাইসটা পারচেস করতে পারবেন। সো পাইকারি প্রাইসের জন্য আপনাকে ফোন করে জেনে নিতে হবে, যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে। তো আপনার যেটাই যে ডিজাইন পছন্দ বা যে কালারটা নিতে চান আপনি খুব সুন্দরভাবে স্ক্রিনশটটা পাঠাতে হবে। পাঠালে আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন, তো এটা আরেকটা ডিজাইনের মধ্যে আমরা আসছি, নতুন একটা ডিজাইন এটা। এই যে, আর প্রত্যেকটা ড্রেসই যা দেখাবো প্রত্যেকটা আপডেট থাকবে আপনার। এটা হচ্ছে বডির কাপড়, ফ্রন্ট ব্যাক সেম পেয়ে যাবেন। দেখেন কি চমৎকার কটনের মধ্যে রয়েছে আপনার। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন এই যে এটা হচ্ছে সালোয়ারের টাইপের মধ্যে পাচ্ছেন, অসাধারণ প্রিন্ট গুলা দেখছেন, খুবই চমৎকার। আর যারা শপে আসতে চান তারা শপে চলে আসবে, শপে আসলে আপনি নিজ হাতে ধরে পারচেস করতে পারবেন, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো অনেক সময় হয়তো আমাদের রিপ্লাই দিতে লেট হয়ে যায়, আপনারা নিরাশ হবেন না, প্রত্যেকের রিপ্লাই আমরা দেওয়ার দেওয়ার ট্রাই করি সবসময় কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন, তো স্ক্রিনশট নিয়ে রাখবেন। অনেক সময় হয় যে আপনারা আমাদের ফোনে পান না, তো আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে আপনার যে ডিজাইনটা ভালো লাগে আপনি খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে রাখলে আমরা পরে চেক করে কিন্তু আপনাদেরকে আমরা রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। তো এখন দেখাবো একটা ডিজাইন আছে, দেখেন খুবই চমৎকার, মাস্টার্ড কালার দিয়ে স্টার্ট করবো, অসাধারণ কম্বিনেশন। এই যে দেখুন, আর যারা ব্যবসা করতে চান এরকম সেট টু সেট তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর খুচরা মূল্য আমি বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন সেই ক্ষেত্রে প্রাইস দিচ্ছি মাত্র কত, এগারোশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম জয়পুরি প্যাটেলসের কালেকশন গুলা সেটা আপনারা লাভবাইকে পাবেন। তো এই কালেকশন গুলা বোঝার জন্য যেটা করতে হবে, আপনারা আমাদের শপে আসবেন, শপে আসলে নিজ হাতে ধরে পারচেজ করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন হিউজ কাপড়, এটার বর্ণনা দেওয়া শেষ করা যাবে না, আপনারা ধরবেন শপে এসে ধরলে আপনি বুঝতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইস দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি নেবেন চার পিসের সেট করে পাবেন, তো যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু চার পিসের সেট পাবেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। হ্যাঁ, এই যে দেখুন প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে। প্রিমিয়াম গরমের জন্য সুপার ডুপার কালেকশন পাচ্ছেন আপনারা জয়পুরি প্রিমিয়াম প্যাটেলস এর কালেকশন গুলা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো এখন দেখাই দিব আপনাদেরকে এই ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার একটা কালার চার্ট রয়েছে, এই যে দেখুন। আর আমরা সবসময় ট্রাই করি আপনাদেরকে আপডেট কিছু দেওয়ার জন্য, প্রিমিয়াম কিছু দেওয়ার জন্য। আর যেহেতু এখন অনেক গরম, আর এই গরমে জয়পুরি প্রিন্টের মধ্যে আর ভালো কোনো কালেকশন হয় না। এই যে দেখুন, আর প্রত্যেকটার কিন্তু দেখতে পাবেন ফ্রন্ট ব্যাক সেম পেয়ে যাবেন। এই যে সুপার, এগুলা কিন্তু এক কথা অসাধারণ বলতে পারেন। আর প্রত্যেকটার সাথে সাইড প্যানেল পেয়ে যাবেন। এই যে খুবই চমৎকার, ঠিক আছে। দেখেন হিউজ কাপড় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই যে প্রিন্টের মধ্যে রয়েছে সালোয়ারের কাপড়। আর এটা দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক বড় দুপাট্টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পাচ্ছেন। এই যে অনেক বড়, আঁচল থেকে শুরু করে মাঝখানে পেন থেকে শুরু করে প্রত্যেকটা একটু ভেরিয়েশন থাকবে ডিফারেন্টের মধ্যে আপনার। আর খুচরা মূল্য হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যারা এগারোশো পঞ্চাশ টাকা যারা খুচরা নেবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন সেট ধরে চার পিসে, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা পারচেস করে নেবেন। তো আমরা এখন চলে যাবো কিন্তু আমাদের আরেকটা ডিজাইনের মধ্যে। তো এখন দেখাই দেবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন খুবই চমৎকার একটা ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক আছে একটু বাটিক প্রিন্টের মধ্যে পছন্দ করেন, তো আমরা ট্রাই করি সবসময় গতানুগতিক নতুন কিছু দেওয়ার জন্য আপনাদেরকে। এই যে দেখুন, আর যারা আমাদের শপে আসতে চান শপে চলে আসেন, ইস্টার্ন মল্লিকা সরাসরি লেভেল ওয়ানে আসলে কিন্তু labbaik collection পেয়ে যাবেন, ঠিক আছে। সরাসরি লেভেল ওয়ানে আসলে labbaik collection পেয়ে যাবেন। আর ভিডিও শেষে কিন্তু ফুল অ্যাড্রেসটি ভালোভাবে দিয়ে দেবো আপনাদেরকে আমরা। এই যে দেখেন প্রিন্টগুলো হচ্ছে দুর্দান্ত প্রিন্টের মধ্যে পাবেন, খুবই চমৎকার। এটা হচ্ছে বডি কাপড়, ফ্রন্ট প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট ব্যাক সেম পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখেন স্টেপের মধ্যে পেয়ে যাবেন, হিউজ কাপড়। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা দেখেন খুবই চমৎকার। আর ড্রেসের দুপাট্টাগুলো আরো বেশি সুন্দর। এই যে দেখুন সুপার ডুপার কালেকশন রয়েছে, অনেক বড়। যারা নামাজ পড়েন পর্দা করেন তো তারা কিন্তু মিস করবেন না। চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ড্রেসের, কিন্তু আপনারা দেখেন স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। এই যে তো খুচরা মূল্য হচ্ছে কত? মাত্র বারোশো এগারোশো পঞ্চাশ টাকা। তো এখন দেখা দিব আপনাদেরকে আমরা এই ডিজাইনটা। এই যে দেখুন এটারও কিন্তু চারটি করে কালার রয়েছে।
সেটা হচ্ছে বডির কাপড়, খুবই চমৎকার থাকবে। কালার চার্ট থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে কোনোটাই ফেলতে পারবেন না। হ্যাঁ, এই যে দেখুন, এই যেটা হচ্ছে বডির কাপড়, হিউজ কাপড়, ফ্রন্ট ব্যাক সেম পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখুন প্রিন্টের মধ্যে রয়েছে আপনার সুপার কালেকশন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। এই যে অনেক আপুরা আছেন, আন্টিরা আছেন, বড় দুপাট্টা লাগবেই, নামাজি দুপাট্টা, তো তাদের জন্য কিন্তু এই কালেকশন গুলো থাকবে, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর প্রত্যেকটা ড্রেসেরই চার চারটা করে কালার থাকবে। এই যে দেখুন, এটা একটা কালার থাকছে, এইটা একটা কালার থাকছে, এটা একটা কালার থাকছে। স্ক্রিনশট নিতে কিন্তু মোটো ভুলবেন না। তো আমরা এখন চলে যাব কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। তো এখন দেখা দিব আপনাদেরকে এই ডিজাইনটা, এই যে দেখুন দুর্দান্ত কম্বিনেশন এগুলো। তো এখান থেকে দেখাবো এই রেড কালারটা, খুবই চমৎকার। আমি আবারও বলছি, যারা ব্যবসার জন্য নিতে চান, যারা পাইকারি পারচেস করতে চান, তারা অবশ্যই নিয়ে নেবেন। পাইকারির জন্য যোগাযোগ করে নিতে হবে, ঠিক আছে? স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখুন কালারগুলো দেখুন, একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। এই যে সেটা হচ্ছে বডির কাপড়, হ্যাঁ, সাইড থেকে সাইড প্যানেল রয়েছে। আর সালোয়ারের কাপড়টা এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর এটা পাচ্ছেন দুপাট্টা। আর এটা দুপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর পাবেন এটাও। এই যে দেখুন সুপার ডুপার কিন্তু এগুলো দেখেন, নামাজি দুপাট্টা রয়েছে, এক কথা অসাধারণ। আর বাকি যে কালার গুলো আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাম টাইপের কালার, ইয়েলো টাইপের কালার, গ্রিন কম্বিনেশনের মধ্যে রয়েছে একটা কালার। খুচরা মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন সেট ধরে, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। তো আমরা এখন দেখে নিব এই যে এই ডিজাইনটা, আর এটা হচ্ছে সিলেক্টেড ডিজাইনের মধ্যে একটা ডিজাইন রয়েছে। তো একটা ডিজাইনই দেখাবো আপনাদেরকে, এক কালার মধ্যে চারটি ই পাবেন, ডিজাইন পাবেন। এই যে দেখুন, এই যে এটা আরো চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন, খুবই চমৎকার। এটা হচ্ছে বডির কাপড়টা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার হিউজ কাপড়। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে দেখেন হিউজ কাপড় পাবেন। আর এটার যে দুপাট্টাটা রয়েছে অনেক বড় দুপাট্টা। আর এই ড্রেস খুলতে গেলে দুপাট্টা প্রশংসা করলে না করলেই নয়, দেখেন অসাধারণ, অনেক বড় দুপাট্টা রয়েছে। আর এটার যে কালারখানা রয়েছে, কালারখানা দেখিয়ে দিচ্ছি, এই একটা কালার, এটা একটা কালার, প্রত্যেকটা ডিজাইন পাবেন আলাদা, কালারটা সেমের মধ্যে পেয়ে যাবেন। কেউ যদি একান্ত কালারগুলো দেখতে চান অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে বললেই হবে, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
লাস্ট যে ডিজাইনটা আছে সেটা আমরা দেখে নিব। এই যে দেখুন, অনেক আপুরা আছেন, আমি আরেকটা কথা বলে রাখি, অনেকে আছেন ঢাকার বাইরে আসতে পারেন না, তো তারা যদি ভিডিও কলে বেশি ড্রেস নেন আপনারা অবশ্যই বলবেন, আমরা দেখানোর ট্রাই করবো প্রত্যেকটা কালার চার্ট আপনাদেরকে। ইয়েলো মধ্যে রয়েছে, খুবই চমৎকার একটা কালার চার্ট আছে, এটাও অসাধারণ থাকবে এটাও। আর প্রত্যেকটা ড্রেসের খুচরা যারা নেবেন এক দুই পিস সেক্ষেত্রে পাবেন এগারোশো পঞ্চাশ। আর যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি পারচেস করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেসে নিয়ে নেবেন। আর খুচরা মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সেলারের কাপড়, স্টেপের মধ্যে পাবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজ দুপাট্টা পাবেন মাশাআল্লাহ, খুবই চমৎকার পাবেন। এই যে দেখুন, আর এটা দুপাট্টাটা আরো সুন্দর, স্টাইপের মধ্যে প্রিন্ট দিয়ে করা আছে আপনার, কালার কম্বিনেশন ম্যাচিং করে করা আছে আপনার। আর বাকি যে কালার গুলো আছে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এইটা একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা চার পিস করে পাবেন। হ্যাঁ, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। খুচরা মূল্য হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে labbaik collection, শপ নম্বর হচ্ছে এক আর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকানে হচ্ছে labbaik collection.